বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো বাংলাদেশিদের জন্য ইউরোপের সেনজেন দেশ ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়ার যে স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু আসলে বাংলাদেশিদের এখন এই মুহূর্তে যে সুযোগ বা সম্ভাবনা, এই সম্ভাবনা যদি আপনারা হাতছাড়া করেন তা আমি মনে করব আপনারা আসলে বোকামি করলেন। কারণ বাংলাদেশের প্রথম কনসুলেট বা যে ক্রোয়েশিয়ার যে এম্বাসি ওপেন হয়েছে ডিসেম্বরের দুই তারিখ থেকে, তো এই দুই তারিখ থেকে যখন বাংলাদেশে এম্বাসি ওপেন হয়েছে, তো আপনারা যারা ক্রোয়েশিয়া যাত্রী বা যারা ইউরোপের সেনজেনের স্বপ্ন দেখেন, যেমন ইটালি, পর্তুগাল, পোল্যান্ড, ঠিক আছে, এইসব দেশের বা ফ্রান্স স্বপ্ন দেখেন, জার্মানি, তো এইসব স্বপ্নগুলো কিন্তু আপনারা পূরণ করার চান্স পাবেন। কারণ যেহেতু এসব দেশের এখন ভিসা নেই, সেহেতু আপনারা যদি চেষ্টা করেন যে ক্রোয়েশিয়া ঢুকবো, ক্রোয়েশিয়া যদি ঢুকতে পারেন তাহলে এইসব দেশের স্বপ্ন কিন্তু পূরণ করতে পারবেন পর একটা পর্যায়ে গিয়ে। তো প্রথমে আপনারা যেহেতু এখন ক্রোয়েশিয়ার এম্বাসি বাংলাদেশে আসছে আর আমাদের কাছে ক্রোয়েশিয়ার কাজও আছে, এই মুহূর্তে ক্রোয়েশিয়ার কাজও আছে। ক্রোয়েশিয়ার ডিমান্ড পাওয়া কিন্তু অনেক কষ্টের ব্যাপার, কারণ ক্রোয়েশিয়া প্রায় প্রায় থাকে হলো কনস্ট্রাকশন, বারো মাসে কনস্ট্রাকশন ছাড়া কিন্তু ক্রোয়েশিয়ার সাইটগুলো ওপেন থাকে না। তো আমাদের কাছে কিছু কাজ আছে পঁচাত্তরটা, আমি আশা করি খুব দ্রুত আমাদের এই কাজগুলো পূরণ হয়ে যাবে। যেভাবে ফোন কল পাচ্ছি এবং যেভাবে হোয়াটসঅ্যাপ আমরা নক পাচ্ছি, ইনশাল্লাহ আশা করি আমাদের খুব দ্রুত আমাদের ভ্যাকান্সিগুলো পূরণ হয়ে যাবে। তো আজকের আপনারা যারা ক্রোয়েশিয়া নিয়ে আমাকে ফোন দিয়েছিলেন বা আমার কাছে ফাইলটা হচ্ছে জন্য কথা বলছিলেন, তো আপনারা অবশ্যই সামনের সপ্তাহে আমাদের অফিস ভিজিট করবেন বা ফাইলগুলো জমা দেবেন, কারণ কাজ মাত্র পঁচাত্তরটা তিনটে সেক্টরে। তো এক সেক্টর হলো আমাদের কাজ আছে হলো হোটেল কমপ্লেক্স হাউসকিপিং, মানে হোটেল কমপ্লেক্স হাউসকিপিং খুব সুন্দর কাজ। আর আর আছে হলো রান্নাঘরের যে হেল্পার বলে, কিচেন হেল্পার। তো এই কিচেন হেল্পার, রান্নাঘরের যে হেল্পার, এটা কিন্তু খুব সুন্দর কাজ। এটা আমাদের মাত্র পঁচিশ জন। তো আপনারা যারা একটু নর্মাল কাজ চান, যেমন ওয়্যার হাউস বা আপনারা ফুড প্যাকেজিং টিং কাজগুলো চান, এই কাজে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমাদের কাছে রেডি কাজ আছে, কোম্পানির কাছ থেকে আমাদের অলরেডি ভ্যাকেন্সি নেওয়া। আর আমাদের কাছে আছে হলো জেনারেল ওয়ার্কার আছে হলো পঁচিশ জন। তো আপনারা যদি চান এই পঁচিশ জন জেনারেল ওয়ার্কার যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই, তারা আপনারা চাইলে এই ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করতে পারেন। আর আছে হলো পঁচিশ জন হলো ওয়েল্ডার, যাদের ওয়েল্ডারের সার্টিফিকেট আছে, three G four G M I G এসবগুলো কাজ জানেন, তারা হলো চেষ্টা করতে পারেন যে হলো এই সেক্টরে আপনারা ফাইল জমা দেওয়ার জন্য। তো আমরা ক্রোয়েশিয়ার রেট কত নিচ্ছি আমি একটু ক্লিয়ার করি। ক্রোয়েশিয়ার রেট আমরা চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা নেবো। আমি আবারও বলছি, ক্রোয়েশিয়ার রেট আমরা নেবো চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা। আমরা ফাইলের সাথে জমা নেবো হলো দুই লাখ টাকা, পারমিট আসলে নেবো হলো আর তিন লাখ টাকা, মোট পাঁচ লাখ টাকা নেবো হলো ভিসার আগে, আর বাদ বাকি টাকাটা আপনার ভিসার পরে নেবো। এম্বাসি ফেস করানোর পরে, ভিসা ডেলিভারি হওয়ার পরে আপনি পুরো টাকাটাই দেবেন। আর যদি আমরা দুই থেকে চার মাসের ভিতরে আপনার পারমিটগুলো ইস্যু করে ফেলবো ইনশাল্লাহ। আশা করি সময় নেব হলো আট মাস, এর আগে হতে পারে বা দুই এক মাস পরেও হতে পারে, কারণ এম্বাসির বিষয় এটা তো শেয়ার বলা যাবে না, কারণ এম্বাসি ফেস করানোর পরে পারমিট ওরা যে ভিসা ডেলিভারি দিতে একটু সময় নেয়। আশা করি এই সময়টা বাংলাদেশে যেহেতু নতুন, তো নতুন অবস্থায় একটা দেশে একটা এম্বাসি ওপেন হলে কিন্তু প্রথমে প্রচুর পরিমাণে ভিসা তারা দেবে, নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসা কিন্তু তারা দেবে, এটা আশা করা যায়। কারণ তারা সেই ইন্ডিয়া থেকে কিন্তু বাংলাদেশে আসছে কি জন্য, ভিসা দেওয়ার জন্য কিন্তু আসছে, বাঙালিদেরকে ক্রোয়েশিয়া নেওয়ার জন্য কিন্তু তারা এম্বাসি ওপেন করছে, এটুকু বোঝা উচিত। যারা বুদ্ধিমান তারা আসলে বুঝে নেবে, এই সুযোগটা তারা আমি মনে করি হাতছাড়া করবে না। তো যারা আপনারা ফাইল দেওয়ার চিন্তা ভাবনা করছেন তাদেরকে একটু বলি, যদি আপনাদের কাছে দুই লাখ টাকা পেমেন্ট বা দুই লাখ টাকা যদি জোগাড় না থাকে বা ম্যানেজ না থাকে, আপনারা ফাইল বুকিং করতে পারেন, কারণ এই ফাইলগুলো অল্প ফাইল। তো আপনারা যারা ফাইল বুকিং করতে চান তারা অবশ্যই আপনাদের ডকুমেন্টসগুলো, পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স যদি না থাকে করতে দেবেন এবং ফাইলগুলো বুকিং দেন। সাথে বুকিং হিসাবে আমরা পঞ্চাশ হাজার টাকা বুকিং মানি নেব। আপনারা আমাদের যে কার্যক্রম পারমিট ইস্যু করার জন্য আমরা যখন সময় দেব তার ভিতরে আপনারা বাদ বাকি টাকাগুলো পেমেন্ট দিবেন। এই হিসাবে আমরা কিন্তু ফাইলগুলো জমা নিচ্ছি। তাও আপনারা যারা বুকিং দিতে চান দ্রুত এই সুযোগ যারা হাতছাড়া না করতে চান তারা বুকিং মানি হিসাবে পঞ্চাশ হাজার টাকা ফাইলের সাথে জমা দিয়ে কিন্তু আপনারা ফাইলগুলো বুকিং দিতে পারেন। এই সুযোগটা শুধু ক্রোয়েশিয়া যাত্রীদের জন্য, শুধুমাত্র ক্রোয়েশিয়া যারা ফাইল জমা দেবেন পঞ্চাশ হাজার টাকা বুকিং মানি দিয়ে আপনারা আপনাদের ফাইলগুলো আমাদের কাছে জমা করতে পারেন, যাতে আমরা কনফার্ম করতে পারি, ক্রোয়েশিয়া আমাদের লয়ারের মাধ্যমে কনফার্ম করতে পারি যে আমরা এই ফাইলগুলো কাজ জন্য আমরা আটকে রাখতে পারি। তো আপনারা আর দেরি করবেন না, যারা সত্যিকার অর্থে ক্রোয়েশিয়া বা সেনজেনের স্বপ্ন দেখেন তারা এই সুযোগটা নেবেন আমি আশা করি। আর আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলি, সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, Moldova, ঠিক আছে, বা আপনার ইউরোপের যে আট দেশগুলো আছে সব দেশগুলো কিন্তু আসলে ধীর গতিতে কাজ হচ্ছে এখন। বর্তমান সময় বাংলাদেশের পরিস্থিতির কারণে একটু ধীর গতি হচ্ছে, এটা বিষয়ে আপনারা মন খারাপ করবেন না, একটু সময় দেন, একটু অপেক্ষা করেন, দেখেন ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে। শুধু আমার অফিসের কথা বলবো না, কারণ আমার তো কাজ কম রে ভাই, আমার টোটালি কাজ একশো কাজ নাই। আমার সার্বিয়ার কাজ হলো সত্তরটা, আমার নর্থ মেসিডোনিয়ার কাজ হলো সাত আটটা, ঠিক আছে, আমার মলদোভার কাজ হলো আটটা, সব মিলে আটটা। তো আপনারা মনে করছেন যে সুন্দরবন ট্রাভেল এজেন্সির সাথে হিউজ পরিমাণ কাজ, ঠিক আছে, তা আমার কিন্তু কাজ অল্প, আমার চাইতে হাজার হাজার কাজ আছে অফিসে, অন্য অন্য অফিসে হাজার হাজার অনলাইন আছে, চল্লিশ হাজার অনলাইন সার্বিয়ার। তারা সবাই যদি অপেক্ষা করে তাহলে আপনারা কেন করবেন না, ঠিক আছে। তো আমরা আশা করি যে ইনশাল্লাহ খুব শিগগিরই এই সংকট কাটাই উঠবে, সবাই উঠবে, সবারই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, আমাদের যাত্রীরও স্বপ্ন পূরণ হবে। সেই পর্যন্ত আপনারা সবাই একটু ধৈর্য সহকারে আহ সময় নেন, কারণ ধৈর্য জীবন, মানুষের যাদের ধৈর্য নেই তারা জীবনে কিছুই পায়নি। যে ব্যক্তি ধৈর্য ধরতে পেরেছে তার জীবনে আল্লাহ ভালো কিছু রেখেছে। তো সে পর্যন্ত ধৈর্য ধরে থাকবেন, মহান আল্লাহর কাছে ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ আপনাদের আমার আপনাদের সবারই স্বপ্ন পূরণ করে। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কাল বা পরশু ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আর আমি রাত্রে লাইভ লাইভ করবো, লাইভে থাকবো, অবশ্যই আপনারা আমার সাথে লাইভে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।